Good morning, welcome back to my channel Rimi Asmit Karmakar ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে 12ই জুন, তো জামাই ষষ্ঠী। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, স্নান দান করে রেডি হয়ে গুছিয়ে নিচ্ছি, যাব মায়ের বাড়িতে। তো আমিও রেডি হচ্ছি, ওদিকে পাপানও রেডি হয়ে নিচ্ছে, আর ওদিকে পাপানের বাবা গিয়েছে দোকানে। তো আমাদেরকে বলেছে বাড়িতে তোমরা রেডি হয়ে ফোন করবে। তো রেডি টেডি হয়ে নিই, তারপরে ফোন করব। পাপানের বাবা চলে আসবে, তারপর আমরা একসাথে সব বেরোবো। চটপট রেডি হয়ে আমি জুয়েলারিগুলো সব পরে নিলাম। তো দেখো আমি ফাইনালি রেডি হয়ে কমপ্লিট, আমরা দুজনে রেডি হয়ে, ওদিকে পাপানের বাবাও চলে এসেছে। তারপর নিচে নেমে চললাম একসাথে মায়ের বাড়ি। মায়ের বাড়ির থেকে আমাদের বাড়ি বেশি দূর না, তবু আমরা লেট করি, কিন্তু বোনেদের বাড়ি থেকে মায়ের বাড়িটা অনেকটাই দূর, তো ওরা তাড়াতাড়ি চলে আসে, এটাই হয় সাধারণত। বোনেরা চলে এসেছে, ওরা তাড়াতাড়ি, ওরা ফোন করছে, তো আমরাও তাড়াতাড়ি চলে আসলাম। তো দেখো ফাইনালি মায়ের বাড়িতে চলে এসেছি। তো আমরা ভেতরে এবার ঢুকবো। তো দেখো ওই দেখো মাম্মাম চলে এসেছে। দেখো মাম্মাম আমাদেরকে দেখে কত খুশি। আর এদিকে মা গরমে সব রান্নাবান্না কমপ্লিট করেছে, শুধু লুচিটা ভাজতে বাকি।
সোনামা, এই যে সোনামা কই?
আসতে রেডি করো, রেডি করো, আসতে রেডি করো। এই সবজি টবজি গুলো ঢেলে নেন, রান্না ঢেলতে
আমি যদি বলি আমার সোনামা কই, তা বলে এই যে এই যে।
এই ফুটিটা সময় ফুটে না।
তো আমি ওই কথাটা শোনার জন্যই ভিডিওটা অন করেছি, কিন্তু মাম্মাম কথাটা বলিনি। দুষ্টু, ভীষণ দুষ্টু।
কই আমার মাম্মা কই? এই যে এই যে আমার সোনামা, এই যে আমার সোনামা, এ মাম্মা মাকি মাম্মা, এই দেখো, এই দেখো, দেখো।
তো ওদিকে বললাম মাকে রেডি হতে, আর আমি আর বোন মিলে লুচিগুলো সব ভেজে নিলাম। ওদিকে মা রেডি হয়ে আসুক, তার মধ্যে আমরা প্লেট প্লেট সব রেডি করে গুছিয়ে সাজিয়ে নিয়ে চলে আসলাম। ওদিকে মাও চলে এসেছে। তো দেখো জামাই ষষ্ঠী পর্ব চলছে, মা জামাইদের হাতে বাটা, মাকে আরেকটাও গিফট দিয়েছি।
শাড়ির ওই
তো দেখো পাপান বলছে দিদা গিফটটা খোলো দেখি, কি গিফট আছে খোলো দেখি। তাই মা খুলতে চাইছিল না, তো মা বললো পরে হবে ক্ষণে। তা পাপান বলছে যে না দিদা খোলো।
আসলে গিফটটা অনলাইনে অর্ডার করেছিলাম, ওটা আমি আর পাপান জানি। আসলে ওটা কাউকে জানাইনি, ওটা সারপ্রাইজ। ওটা স্পেশালি মার জন্যই নিয়ে এসেছি। তো ফার্স্ট পর্ব কমপ্লিট, সেকেন্ড পর্ব এবার চলছে। তো খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।